নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের স্বাগত। আমি অভিনব। আজকে আমি দাঁড়িয়ে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে এবং অ্যাজ ইউজুয়াল কাল যে কথা হয়েছিল সেই কথা অনুযায়ী আজ কিন্তু মোহনবাগান খেলতে আসেনি নৈহাটি স্টেডিয়ামে। এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, আমার পেছনে যে ভিজুয়ালস, যেখানে মেজার্স নিজেরাই প্র্যাকটিস করছে, নিজেরাই খেলছে, কিন্তু উল্টো দিকে আমি যদি দেখাই মোহনবাগানের কিন্তু কেউ আসেনি। অবশ্যই ম্যাচ অফিসিয়াল এবং যারা কর্মকর্তা আছে তারা তিরিশ মিনিটের একটা সময় চেয়েছে এবং তিরিশ মিনিটের ব্যব তিরিশ মিনিট পরে যদি মোহনবাগান আসে তাহলে সেক্ষেত্রে সেই রুল অনুযায়ী মোহনবাগান তবেই খেলবে বা তাদের ম্যাচটা অনুষ্ঠিত হবে বলে তিরিশ মিনিট একটা ওয়েটিং টাইম। বাট অবশ্যই তিরিশ মিনিটে তারা আসবে না, এটা জাস্ট একটা ফর্ম্যালিটিস। তো কাল মোহনবাগান যে কথাটা বলেছিল যে তাদের প্লেয়ারদের চোট লেগে যেতে পারে বা তাদের আপকামিং যে ইয়েগুলো আছে, যে টুর্নামেন্টগুলো আছে, সেই কথা মাথায় রেখে আজকে এই তেরো তারিখের ম্যাচটা তারা বয়কট করলো। এবং সতেরো তারিখে যেহেতু মোহনবাগান ভার্সাস ইস্টবেঙ্গল ডার্বি আছে, তো সেই কথা মাথায় রেখেও অবশ্যই আজকে কিন্তু মোহনবাগান খেলতে আসেনি। এবং উল্টো দিকেই আমি দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে, বাট ঠিক ওই তলার দিক করে রেফারিরা তারা বসে আছেন এবং তারা বললেন যে তিরিশ মিনিট পরে আমরা ম্যাচটাকে বাতিল করে দেবো। তো অবশ্যই এটা একটা এমন একটা জিনিস যে জিনিসটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে মেজার্স ক্লাবের প্লেয়াররাও ভেবেছিল যে একটা মাইটি মোহনবাগান টিমের সাথে হয়তো খেলা হতে পারে, সেক্ষেত্রে তাদেরও একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে, বাট কোথাও গিয়ে তারা সেটা মিস করছে আজকের এই ম্যাচটাতে বা নৈহাটিতে। তো এটা একটা অবশ্যই ফুটবলের এটা খুব একটা ভালো চিত্র নয়, যেখানে একটা ক্লাব এসছে এবং অন্য ক্লাব আসেনি, যেখানে সিএফএল টুর্নামেন্ট চলছে অনগোয়িং, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পুরো যদি স্টেডিয়ামটা আপনি দেখেন, পুরো স্টেডিয়ামটা আমি ঘোরানোর চেষ্টা করছি, পুরো স্টেডিয়ামটা কিন্তু একটাও লোক নেই। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো স্টেডিয়াম জুড়ে একটাও লোক নেই। তো এটা খুব একটা ভালো চিত্র না ফুটবলের জন্য, সিএফএল টুর্নামেন্টের জন্য। এবার দেখা যাক আপকামিং ডেজে সিএফএল কমিটি বা মোহনবাগান কীভাবে ডিসাইড করে পরের ম্যাচগুলোর ক্ষেত্রে। তবে অবশ্যই সিএফএল কমিটি বলেছে যে পরবর্তী ম্যাচগুলোর ক্ষেত্রে মোহনবাগানের এই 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 অনগোয়িং ডুরান্ড বা আর যে টুর্নামেন্টগুলো চলছে সেটা মাথায় রেখে তাদের সাথে কথা বলবে। বাট অবশ্যই তারাও এটা জানিয়েছে যে সিএফএল এর আজকের ম্যাচটা যদি তারা বয়কট করতো বা মোহনবাগানের কথা শুনতো, তাহলে সেক্ষেত্রে এই টুর্নামেন্টটার একটা টিমের জন্য বাকি টিমগুলো এফেক্ট পড়তো। তো তার জন্যই তারা এই এই ম্যাচটা অবশ্যই মোহনবাগানের কথা শোনেনি বা মোহনবাগানের চিঠির জবাব দেয়নি। তো দেখা যাক আপকামিং সিএফএল টুর্নামেন্টে মোহনবাগানের জুনিয়র টিম কীভাবে খেলে বা মোহনবাগান কীভাবে খেলে। আপকামিং সতেরো তারিখ ডুরান্ডের ফাইনাল আছে, তার জন্যই মোহনবাগান টিম পাঠায়নি। তো এই হচ্ছে আপাতত চিত্র মাঠে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামের চিত্র। অবশ্যই ম্যাচ শেষে মেজার্স ক্লাবের কর্মকর্তা কি বলছেন তার একটা বাইট শুনে নিন।
আমাদের সঙ্গে আছেন মেসারর্স ক্লাবের ফুটবল সেক্রেটারি প্রিয়ব্রত ভৌমিক। প্রিয়ব্রত
ভৌমিক না, বন্ধু।
বন্ধু বন্ধু
বন্ধু, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রিয়ব্রত বন্ধু, মেসারর্স ক্লাবের ফুটবল সেক্রেটারি। প্রিয়ব্রত, আজকের মোহনবাগানের সঙ্গে তোমাদের ম্যাচ ছিল, কিন্তু মোহনবাগান তো আগেই জানিয়ে দিয়েছিল আসবে না, তাও তোমরা নিয়ম মেনে আজকের ম্যাচে নামলে খেলতে। ফুটবলাররা নিজেদের মধ্যেই দেখলাম অনুশীলন করছে। তোমাদের স্ট্যান্ডটা এখন কি একটু যদি পরিষ্কার বলো।
আমরা খেলবো বলেই এসেছিলাম মাঠে, যে মোহনবাগানের সাথে খেলাটা আমাদের জুনিয়র প্লেয়ারদের কাছে একটা স্বপ্ন। তো ম্যাচটা হলো না, এটা একটা দুর্ভাগ্যের ব্যাপার আমাদের কাছে। কারণ আমার ক্লাবেরও মোহনবাগানের সঙ্গে বহু আগে একটা ম্যাচ ছিল, সেটা ইতিহাসে চলে গেছে, যে ম্যাচে আমরা মোহনবাগানকে হারিয়েছিলাম, মেসারর্স মোহনবাগানকে হারিয়েছিল। তো আজকে ম্যাচটা হলে কিছু একটা ফলাফল তো নিশ্চয়ই হতো, সেটা আমার ফেভারেও হতে পারতো।
একদম
তো সেই জায়গাটা আমার প্লেয়াররা মিস করলো, আমার প্লেয়াররা খেলার সুযোগটা পেলো না, এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছু বলা যায় না।
মানে একটু আফসোস রয়েছে মোহনবাগানের সঙ্গে ম্যাচটা হলো।
অবশ্যই মোহনবাগানের সঙ্গে, মোহনবাগান বড় টিম, ভারতবর্ষের এই মুহূর্তে বড় টিমগুলোর মধ্যে, মানে বড় টিমগুলো এক নম্বর টিমই এখন মোহনবাগান। মোহনবাগান এসজি এখন বড় টিম, তার সাথে খেলা আমার প্লেয়াররা বঞ্চিত হলো, আর কিছুই না।
তো আইএফএর সঙ্গে কোনো কথা হয়েছে এই মুহূর্তে? যেহেতু পয়েন্ট পাওয়ার একটা বিষয় রয়েছে এই ম্যাচটা, যেহেতু মোহনবাগান এলো না,
সেটা ম্যাচ কমিশনার নিশ্চয়ই তার রিপোর্টে তিনি বলবেন। এটা পেরেন্ট বডি যেটা ঠিক করবে, আমাদের মডালিটিতে যেটা আছে সেটাই সিদ্ধান্ত হবে, আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। তবে আশা করি আমরা তিন পয়েন্ট পাবো, কারণ আমরা তো নিয়ম মেনে, আমাদের কাছে কোনো আগাম মেলও ছিল না, কিচ্ছু না, কোনো ইনফরমেশন ছিল না, যে কারণে আমরা তো ম্যাচ খেলবো বলেই এসেছিলাম এবং ফুল সেট আপ নিয়েই এসেছি আমরা। এখন হয়নি, এবার দেখা যাবে, নিশ্চয়ই আইএফএ আমাদেরকে তিন পয়েন্ট দেবে।
তিন পয়েন্ট পাওয়াটা কতটা সুবিধা হলো মেসারর্স যদি পেয়ে যাও?
তিন পয়েন্ট পাওয়া, আমরা একটু নিচের দিকে আছি, তিন পয়েন্ট পাওয়াটা অবশ্যই সুবিধা, কিন্তু এইভাবে তিন পয়েন্ট না পেয়ে আমার মনে হয় মোহনবাগানকে হারিয়ে তিন পয়েন্ট পেলে আরও ভালো লাগতো আমার।
কোথাও কি টিমের মোটিভেশনটা একটু ড্রপ করে গেলে, যে মোটিভেশনটা দরকার ছিল মোহনবাগানের এগেনস্টে খেললে যে মোটিভেশনটা পেতো
ধন্যবাদ বল।
হ্যাঁ, মোটিভেশনটা ঠিক ওইভাবে তো নয় বিষয়টা।
টিমটা?
বিষয়টা হচ্ছে যে প্লেয়াররা নিজেরা নিজেদেরকে চাগাবার জন্য যেভাবে রেডি থাকে আর কি, সেটা ওরা পেলো না। আবার পরের ম্যাচ আছে আমাদের, এখনও চারটে ম্যাচ বাকি আছে আমাদের, চারটে ম্যাচ থেকে আমাদের পয়েন্ট আর্ন করতে হবে, সেখানেও আমরা নিশ্চয়ই পয়েন্ট পাবো, ভালো খেলবো।
ধন্যবাদ প্রিয়ব্রত, thank you.
বলবো মোহনবাগানের সঙ্গে যে একটা বড় ম্যাচ, এই ম্যাচটা খেলতে পারলে না, এটা কতটা আফসোস হচ্ছে তোমাদের সঙ্গে যে মোহনবাগান এলো না?
হ্যাঁ, অ্যাজ এ প্লেয়ার যে কোনো প্লেয়ার মাঠে এসে না খেলতে পারলে একটা আফসোস থেকে যায়। আবার যদি বড় ম্যাচ হয়, সবার কাছে অ্যাজ এ আমরা বাঙালি, সবাই বাঙালি, একটা বড় ম্যাচে আবেগ থাকে, না খেলতে খারাপ লাগছে আর কি।
কোচের কাছে আসবো, মানে কতটা আপনার কাছে কি মনে হচ্ছে? আপাতত আমরা ফুটবল সেক্রেটারির সঙ্গে আপনাদের কথা বললাম, বললো যে আইএফএ বা যা সিদ্ধান্ত নেবে তাই, আপনার প্রতিক্রিয়াটা একটু জানতে চাই।
না না, ঠিক আছে, আমাদের একটা টিম আমরা এতদিন ধরে অপেক্ষা করে থাকি যে বড় টিম ছিল বলে একটা খেলা হয়ে গেছে আমাদের বড় ম্যাচ, এটা সেকেন্ড ম্যাচ ছিল বড় ম্যাচ। সবাই প্লেয়াররাও আশা করে থাকে যে একটা বড় টিম এগেনস্টে খেলবে, সারা বছর তারা এটার জন্য আশা করে থাকে। না খেলাটা দুর্ভাগ্য হতেই পারে, কিন্তু আইএফের সিদ্ধান্ত এখন তার উপর নির্ভর করবে।
জিৎ বল, জিতের কাছে যাবো।
যেটা বল,
তুমি তো এর আগে ওয়েস্ট বেঙ্গলের এগেনস্ট হয়তো খেলেছো, মোহনবাগানের এগেনস্টে খেলোনি হয়তো। এই বড় টিমের এগেনস্টে খেলাগুলো সবসময় এক্সট্রা মোটিভেশন দেয় যারা আর কি বড় টিমের এগেনস্টে খেলবে ছোটো টিমগুলোর থেকে, মোটিভেশন কাজ করে, তো সেটা হলো না।
মানে একটা আলাদা মোটিভেশন কাজ করে, সেটা না হওয়াতে কতটা দুঃখ?
এটা তো আমরা ফুল প্রিপারেশন ছিলাম যে বড় টিমের এগেনস্টে নিজেদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেখাবো আমাদের, এটা হলো না, সেটা আমাদের কাছে খুব খারাপ, কিন্তু হয়নি, এটাতে আমাদের তো কিছু করার নেই। তা।
এই মুহূর্তে তোমার কাছে যদি আসি, সবাই বলেছে যে তিন পয়েন্ট যেটা নিয়ম অনুযায়ী যদি তোমরা পাও, কতটা সুবিধাজনক অবস্থাটা তোমরা পৌঁছাবে?
দেখুন, আমরা সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল আর সুরচি ম্যাচে আমরা একটা বাজে রেজাল্ট করেছিলাম, তারপর আমরা ভালো জায়গায় যাচ্ছিলাম আস্তে আস্তে, তারপর আমরা কামব্যাক করেছি, রেজাল্ট পাচ্ছিলাম না, এটা পেয়েছি, এটা অক্সিজেন হলো আমাদের পরের ম্যাচের ক্ষেত্রে। আমাদের মোটিভেশানটাও বাড়লো যে পরের ম্যাচটা আমাদের যাদের সাথেই খেলা হোক আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটা কথা বলি, ভারতবর্ষের জাতীয় ক্লাব মোহনবাগান, কিন্তু মোহনবাগানের কাছে এটা আশা করা যায় না যে তারা আসলো না, রেজাল্টটা আলাদা হতে পারতো, আমরা হারতাম বা ওরা হারতো, এটা ম্যাটার নয়। ফুটবলের স্বার্থে আসতে পারতো, আজকে আসলে ভালো হতো। এবার ডিসিশান নেবে আইএফের ওপর, আইএফএ কী করবে। কিন্তু এলে যা জুনিয়র ছেলেগুলো যারা ছিল তারা কিন্তু আগামী দিনের জন্য আরও ফিউচারটা ভালো হতো।
ধন্যবাদ।
স্টার্ট।
সমর্থ, আজকে ম্যাচ কমিশনার হিসেবে তোমাকেই দেখা গেল, যেটু বিশদে বলে দাও, মোহনবাগান তো এলো না, তারা আগেই জানিয়েছিল, এরপরে কি স্ট্যান্ডে থাকলো ম্যাচটা? রেফারি অবশ্য
আহ, দেখতেই পাচ্ছ মেজারাস প্রেজেন্ট ছিল, মোহনবাগান এখন আর মাঠে আসেনি। তো এই ব্যাপারটা আমরা পুরো রিপোর্টটা আমরা আইএফএ জমা দিয়ে দিচ্ছি। তারপর আইএফএ যে ডিসিশান নেবে ওই ডিসিশানই আমরা এগোবো। আমার
তিরিশ মিনিটই সময় দিলে, এর বেশি কি দেওয়া যেত নাকি?
না, তিরিশ মিনিট না, যেরকম টাইম আছে ওরকম টাইমে আমরা রেখেছি।
এরপরে যে আইএফের সিদ্ধান্ত তাই
ওপরটা আইএফের ওপরে।
ঠিক আছে, আর তো কিছু নেই।
আপাতত এখানেই শেষ করছি। অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla এবং আপকামিংয়ে মোহনবাগানের প্র্যাকটিস, ইস্টবেঙ্গলের প্র্যাকটিস এবং সামনে ডুরান্ট, তো অবশ্যই একটা বড় ধামাকা হতে চলেছে। এভাবেই ভালো, এভাবেই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপাতত আমি সাইন অফ করছি। নমস্কার।